বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব শুরু হলো উত্তর ত্রিপুরা জেলায়। সতেরো এবং আঠারো এপ্রিল এই দুদিন দু নম্বর পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে উত্তর জেলায় বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। যারা প্রতিবন্ধী তালিকায় অর্থাৎ পুলিং সেন্টারে এসে ভোট দেওয়া কষ্টকর এবং যাদের বয়স পঁচাশি বছরের উপর তাদের বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গ্রহণের পর্বের পালা বুধবার সকাল থেকে শুরু হয়েছে। এক সাক্ষাৎকারে ধর্মনগর মহকুমা ম্যাজিস্ট্রেট তথা এ আর শ্যামজয় জামাতিয়া জানান, বুধবার সকাল নয়টা থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্বের অধ্যায় শুরু হয়েছে। এখন থেকে কুর্তি, কদমতলা, বাগবাসা, ধর্মনগর এবং যুবরাজনগরে ভোট গ্রহণ চলছে। মোট ষাটটি দলে বিভক্ত হয়ে ভোটের কাজ চলছে। প্রতিদিন দলে দুজন পোলিং স্টাফ, কজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার ও পুলিশ সেক্টর অফিসারের রাখা হয়েছে। বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ পর্ব দুদিন ধরে চলবে। তাছাড়া বিকেল পাঁচটার পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীদের তাদের রিপোর্ট জমা দেবে।
আমি Sanjoy Jamatia, A R O for fifty six assembly segment. আজকে as per schedule of the Election Commission of India আমাদের পূর্ব ত্রিপুরা, ইস্ট ত্রিপুরা এসটিপিসি সিটের জন্য শিডিউল করা আছে। সো আজকে সতেরো তারিখ এপ্রিল এবং আগামীকালকে আঠারো তারিখ এপ্রিল হোম ভোটিং নেওয়া হবে। যারা যারা পিডাব্লিউডি ভোটার্স এবং এইটটি ফাইভ ইয়ার্স ভোটার যারা চলাফেরা করতে পারেনি এবং পোলিং স্টেশনে এসে ভোট দিতে পারে না, তাদের জন্য স্পেশাল সুবিধা। এই সুবিধা হিসাবে আজকে আমাদের এখানে fifty four Kadamtala Kurti, fifty five Bagbasa, fifty six Dharmanagar এবং ফিফটি সেভেন যুবরাজনগরের প্রতিটি অ্যাসেম্বলি সেগমেন্টে সাতটা সাতটা করে সেক্টর ওয়াইজ টিম করা আছে এবং তারা সবাই বেরিয়ে গেছে। এই টিমের মধ্যে রয়েছেন যে দুইজন পোলিং অফিসার এবং একজন micro observer, photographer, group D, তারপরে সেক্টর অফিসার এবং পুলিশ সেক্টর অফিসার এবং পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভরা রয়েছেন। ওনাদের সহকারে আজকে ভোট নেওয়ার জন্য সবখানে চলে গেছে। Total twenty eight teams for for assembly segment. তো ইতিমধ্যে ওনারা চলে গেছেন। বিকালে আবার ভোটিং টাইম হচ্ছে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। পাঁচটা পর্যন্ত ভোট নিয়ে ওনারা আবার এখানে জমা দেবেন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।